আমি আমার এই ছোট্ট জীবনে আমাকে বোঝার চেয়ে আমাকে ভুল বোঝার মানুষগুলোকেই বেশি পেয়েছি। কেউ আমাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে, আর কাউকে আমি বুঝতে গিয়ে ব্যর্থ হয়ে ছেড়ে চলে এসেছি। আমার জায়গায় দাঁড়িয়ে আমার পরিস্থিতিটা কেউ কখনোই বুঝতে চায়নি। সবাই শুধু দূর থেকে আমাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে। আমি যখন কারোর সাথে রাগ করেছি, সে আমার রাগটাই দেখেছে। রাগের আড়ালে লুকিয়ে থাকা ভালোবাসাটা কেউ কখনো বুঝতে পারেনি। প্রচণ্ড কষ্ট নিয়ে আমি যখন হেসেছি, সবাই তখন আমার হাসিটাই দেখেছে। হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলো কেউ কখনো বোঝেনি। মন খারাপের দিনে যার কাছে সবচেয়ে বেশি আমি সব কিছু বলতে চেয়েছি, সে বুঝেছে আমি তাকে প্রয়োজনে ব্যবহার করছি। ব্যাস, ব্যস্ততার অজুহাত দিয়ে সেও তার মতনই চলে গেছে। সবার দেওয়ার আঘাতটা সইতে সইতে আমি যখন না পেরে অসহায়ের মতো নিভৃতে চোখের জল ফেলেছি, সে নিয়েও তারা উপহাস করতে তারা ছাড়েনি। আসলে আমি একজন অভিনেতা, ভালো থাকার মিথ্যে অভিনেতা। শুধু আমি নই, প্রত্যেকে তার জীবনে এক একজন শ্রেষ্ঠ অভিনেতা এবং অভিনেত্রী। অভিনয়ে আমরা প্রত্যেকেই সেরা।